হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আমি আজকে চলে গিয়েছিলাম গাজীপুরের আমতলী বাজারে Herlan এবং foodmood gazipur আয়োজিত উদ্যোক্তা মেলাতে। তো চলেন দেখা যাক কেমন ছিল মেলার আয়োজনটি। এই মেলার সময়টা ছিল মাত্র দুই দিনের। আহ, চলতি মাসের সাত এবং আট তারিখ এই মেলাটা বসছিল, মানে জুন মাসের সাত এবং আট তারিখ মেলাটা বসছিল। আমি ভাবছিলাম সাত তারিখ যাব, কিন্তু মেলার সময়টা ছিল আহ, সাড়ে চারটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর সাত তারিখে আপনারা জানেন যে তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিল বিকেলের দিকে, যার কারণে ওই দিন আর যাওয়া হয় নাই। তারপর আমি আট তারিখ চলে আসলাম এই যে এই মেলাতে। আইসা দেখি যে এখানে স্টল খুব একটা বেশি না থাকলেও মানুষ ছিল প্রচুর। আর এই মুহূর্তে তাও মানুষ একটু কম দেখা যাইতেছে। তো আমি ফার্স্টেই এদিকে আসলাম, মানে প্রথমেই আহ, সবগুলা স্টল এমনিতে এক নজরে দেখলাম যে কোথায় কোন স্টলটা বসছে। আর foodmood gazipur গ্রুপের মধ্যে সবগুলা স্টলেরই ডিটেলস দেওয়া ছিল, কার স্টলে কোন কোন ফুড ছিল। এই পাশে আবার একটা কাপড়ের স্টল বসছিল, অফারে দিতেছিল মেবি এই মেলার জন্যে। তো আমার ক্যামেরাম্যান বলতেছিল যে তুমি তো আজকে কাপড় দেখবা না। তারপর আমি ভাবতেছি যে কি করা যায়। তো কে শুনে কার কথা, আমি তো একটু বেহাইয়া, আমি তারপরও কাপড়ের স্টলটা ঘুরে আসলাম। দেখলাম যে না, আমার কিছুই পছন্দ হয় নাই। তারপরে এই পাশে আসলাম। এই পাশের স্টলটার নাম ছিল সদাই মার্ট গাজীপুর। আহ, এই স্টলের সবগুলা প্রোডাক্টই ছিল অর্গানিক, মানে বাসায় তৈরি বা একদম খাঁটি। এখানে ছিল মধু, তারপরে খাঁটি সরিষার তেল, তাছাড়া আরও অনেক কিছু, আর দই, তারপরে ঘোল, মাঠা, এই সমস্ত জিনিস ছিল এই স্টলে। তারপর আহ এই যে মুন্নিস ফুড ক্রিয়েশন, নামটা আমার সাথে মিল ছিল। যাই হোক, আহ, ওই আপুটা ষাট টাকা দিয়ে খিচুড়ি বিক্রি করতেছিল। ওর স্টলে অনেক বেশি মানুষ ছিল। আর উম, কিছুক্ষণ পরেই মানে ওর আহ, কি বলে খিচুড়ি শেষ হয়ে গেছিল। যাই হোক, আহ, ওর প্রোডাক্টের সবাই অনেক গুণগান গাইছিল, মানে ওর খাবারের। আর এই যে এই সাইডে আরেকটা স্টলে নাড়ু, তারপরে জর্দা, তারপরে পিঠা, আহ, আচার অনেক কিছুই ছিল। মানে ঝুড়ি টুড়ি, মানে যেই সমস্ত পিঠা আর কি বাসায় বানানো হয় এই সব কিছু এই স্টলে ছিল। এটা ছিল ফার্স্টের স্টল। আর মানে গেট থেকে ঢুকতে এই যে হারলেনের এই স্টলটা ছিল। আমি যদিও এই টাইপের প্রোডাক্ট সম্বন্ধে আমার খুব একটা ধারণা নাই, কারণ আমি বেশি ব্যবহার করি না। তারপরে ভিডিওতে নিলাম। তো এখান থেকে অনেক মানুষ অনেক প্রোডাক্ট কিনতেছিল। তারপর আরেক পাশে চলে গেলাম, দেখি যে আর কি পাওয়া যায় খাওয়ার মতো। তো এখানে দেখতেছিলাম পানিপুরি বিক্রি করতেছিল, অনেক ভিড়। তো ভাবলাম যে উম, খাওয়া যাক, দেখি কেমন লাগে। তো আমি এখানে ট্রাই করলাম। আহ তিন পিস ফুচকা ছিল, মানে পানিপুরি। তিন পিস ফুচকা বিশ টাকা করে নিছে। আমার যদিও অত মজা লাগে নাই, যার কারণে আমি তিনটাই খাইছি, আর বেশি খাই নাই, কারণ অত বেশি মজা লাগে নাই।
পানিপুরি খাওয়া শেষে আমি চলে আসলাম কাচ্চি কিং এর স্টলে। তো এখানে এসে দেখি ও মা, কাচ্চি কোথায়? এখানে দেখি মুরগ পোলাও সেল করতেছে। তো আঙ্কেলকে জিজ্ঞেস করলাম, আঙ্কেল কাচ্চি কি আছে? বলে যে না, আমার কাচ্চি শেষ হয়ে গেছে, আহ, কারণ কাচ্চিটা খুব মজার ছিল মেবি, আর অফারে দিতেছিল একশো ষাট টাকা প্লেট, যার কারণে খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তারপরে আমি চলে আসলাম মুসাফির শপ আপে। গ্রুপে অনেক বেশি রিভিউ দেখছিলাম এটার, মানে খুব ভালো রেটিং দিতেছিল সবাই। তো এখান থেকে আমি দই ট্রাই করছি, এখানে আরো অনেক কিছু ছিল, ঘোল। তারপর ঘোলটা আমি কখনো ট্রাই করি নাই, আমি খাই নাই কখনো, জানিও না, ওই দিনই ফার্স্ট শুনলাম। তো দই ছিল, ঘোল ছিল, মাঠা ছিল। তো আমি ফার্স্টে দইটা ট্রাই করছিলাম। দইটা এক চামচ মুখে দেওয়াতে ভাই আমি পুরা বগুড়ায় চলে গেছি, মানে এত মজার ছিল দইটা। তারপর আমি ট্রাই করলাম মাঠা। এই মাঠাটাও ছিল অনেক বেশি মজার। আহ পুরাটাই মনে হয়েছিল যে একদম দই দিয়া বানানো, মানে পানি টানি বেশি নাই, সবটুকু দই। একটা দই আর একটা মাঠা, এই দুইটার মূল্য ছিল মাত্র ষাট টাকা। আমি তো ভাই অবাক, মানে এত মজার একটা দই আর এত মজার একটা মাঠা মাত্র ষাট টাকা। আমারে যদি রেটিং দিতে বললে আমি ভাই দশে দশই দিব, কারণ খুব মজার ছিল। মাঠা আর দই খাওয়ার পরে এইদিকে তাকায় দেখি ভাই মানুষে পুরা ভরপুর, যত সময় যাইতেছে তত বেশি মানুষ বাড়তেছে। মানে স্টল কম ছিল, খাবারও কম ছিল, সরি খাবার হয়তো কম ছিল না, কারণ ভালো ভালো যেই খাবারগুলো ছিল ওগুলা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছিল। আমি ডাবের পুডিং খাইতে চাইছিলাম, ওইটা শেষ হয়ে গেছিল। তো কাচ্চি খাইতে চাইছি, ওইটাও শেষ হয়ে গেছে। তো আমি এত দূরে আসলাম, আমতলিতে আসলাম মেলাতে, আর পাশে ছিল শাহিন মামার সেই ফেমাস টি স্টল। তো এই চা যদি ট্রাই না করি তাহলে তো কি হইব, পাপ হইব না, পাপ হইব না। যাই হোক, আমি মিস করতে চাই নাই, যার কারণে আমি চা খাইতে এসে পড়লাম শাহিন মামার চা স্টলে। তারপর আমি একটা দুধ চা ট্রাই করলাম, যেটার মূল্য ছিল মাত্র বিশ টাকা। আর এখানে একটা জিনিস কি, মানুষের থেকে বেশি বাইক দেখা যাইতেছিল। তারপরে আমতলী বাজারের পাশেই একটা ছোট্টখাটো কাপড়ের মেলা বসছিল। তো ভাবলাম চোখে যেহেতু পড়লো তো গিয়ে দেখি কি অবস্থা এই মেলার। তো আমি আইসা দেখলাম যে এখানে আসলে আমার কেনার মতো তেমন কিছুই ছিল না। এই মেলার ব্যাপারটা ছিল একটু অন্যরকম। এখন বর্তমানে এরকম মেলা দেখাই যায় না প্রায়। গ্রামের মধ্যে আগে এইভাবে মেলা বসতো, মানে মাটির মধ্যে কিছু বিছায় তারপর ওইগুলার উপরে তাদের জিনিসপত্র রাইখা বিক্রি করতো। তো সবগুলা দোকানে এখানে এরকমই ছিল। তো দেখে আমার খুব ভালো লাগতেছিল, কারণ আগের সময়টা কেমন জানি মনে পড়তেছিল। এই মেলায় ঢোকার পরে নিজের ভিন গ্রহের প্রাণী মনে হইতেছিল, কারণ সবাই কেমন করে জানি তাকাইতেছিল আমার দিকে। আমার মনে হইতেছিল আমি মনে হয় অন্য কোনো গ্রহ থেকে আসছি ভাই, আমার নিজের আনইজিও ফিল হইতেছিল, কারণ যেদিকে যাইতেছি এদিকেই সবাই কেমন জানি তাকায়া ছিল। তো মনে হইতেছিল যত তাড়াতাড়ি এই মেলা থেকে বাইর হওয়া যায় আর কি। তারপরে এই মেলায় আর বেশিক্ষণ আমার দেরি করা হইলো না, আমি এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব মুভ করলাম। মেলা থেকে বের হতে হতে আমি তৎক্ষণাৎ প্ল্যান করলাম যে এখন একটু মার্তা ব্রিজে যাব, কারণ এই মেলার গ্যাদারিং আর ভাল লাগতেছিল না। এখন একটু খোলা হাওয়ায় বাতাস খাইতে ইচ্ছা করতেছিল। তো আমি একটু মুক্ত অক্সিজেন পাইতে চাই, যার কারণে আমি চলে যাচ্ছি মার্তা ব্রিজে। আর মার্তা ব্রিজে যাওয়ার সময় এই রাস্তাটা ভাই পুরা মনটা কাইরা নেয়, এত সুন্দর একটা রাস্তা। মানে এখন গাড়ি একটু বেশি চলে, তবে তারপরও মানে রাস্তাটা অনেক সুন্দর। অনেক আগে থেকে এই রাস্তাটা আমার খুব ফেভারিট ছিল। তারপর আমি বাতাস খাইতে খাইতে চলে আসলাম মার্তা ব্রিজে, যেখানে মানে সবাই চিনে, যেখানে তানজিম সরোয়ার একটা গান গাইছিল, মেয়ে তুই আমারে মিথ্যা শিখালি। তো এই মানে প্লেসটা ওই গানের জন্য অনেক বেশি ফেমাস হয়ে গেছিল। তো আমি এখানেই চলে আসলাম আজকে অনেক দিন পরে। বিকেলের দিকে অনেকে এখানে ঘুরতে আসে, আর এখানে আসার পরে আমার নিজের অনেক ফ্রেশ ফ্রেশ লাগতেছিল। এই ব্রিজের উপরে একটা ঝালমুড়ি স্টল ছিল, মামা খুব মজার ঝালমুড়ি বানায়। তো আমি ঝালমুড়িটা ট্রাই করলাম, এত মজার ছিল। এখানে আবার ছোটখাটো একটা দুর্ঘটনা ঘটে গেছে ঠাস কইরা। ভাগ্যে সেই দুর্ঘটনায় আমার ঝালমুড়ি তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো ঝালমুড়ি খাওয়ার পরে আমি আবার ব্যাক করতেছি ওই মেলার মধ্যে। আর এই পাশে ছিল একটা ছোট বাজার, মানে বাড়ির সব ফলমূল, একদম ফ্রেশ ফলমূল বিক্রি করতেছিল ওরা। আর তারপরে আমি তো কাচ্চি তখন পাই নাই, বিকেলবেলা পাই নাই, তো কি হয়েছে রাত্রেবেলা তো পাইছি, রাত্রেবেলা অ্যাভেলেবেল ছিল। তো আমি ট্রাই করলাম কাচ্চিটা। একশো ষাট টাকার মধ্যে এই পরিমাণ কাচ্চি, আর খাবারের কোয়ালিটিও যথেষ্ট ভালো ছিল। আমাকে যদি রেটিং দিতে বলা হয় আমি হয়তো দশে আট দিব, তবে মোটামুটি ভালোই ছিল। তো আজকে আমার ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।